দেখো দুটো করলে হয়।
সাবিহা, তোমার কি কি গাছ আছে এখানে?
কি কি কি? একটা করলার গাছ, আর একটা করলার, আর একটা হচ্ছে কিছু এই যেগুলোর গাছ, আর একটা ফুলের গাছ।
এগুলোর নাম কি? এগুলোর নাম কি?
এগুলো ফুল।
কি করে?
এগুলো কি করে? এগুলো ভাজি করে খায়।
আর কি আছে? এটা কি? এটা কিসের গাছ? এটা
এটা মরিচের গাছ। এই দেখো এখনো মরিচগুলো ধরতেছে।
ফুল ধরছে দেখি।
এই দেখো ফুল ধরছে, এই যে এটা একটা ধরছে, যে এদের মধ্যে মরিচ হবে এই ফুলটা।
আর কিসের গাছ আছে দেখাও তো।
দেখাচ্ছি এদিকে এসো। এই দেখো, এই যে আরো গাছ আছে। এই দেখো এগুলো কি কি গাছ, এই দেখছো আরো মরিচের গাছ।
এটা কিসের গাছ আম্মু?
এই যে এটা তেল বানানো সেই গাছটা,
কি করে এটা দিয়ে?
এটা দিয়ে তেল বানায়।
আর কিসের গাছ আছে দেখাও।
দেখাচ্ছি। এই দেখো এক করে গাছগুলো আছে একদম। আর এই যেগুলো গাছ আছে দেখো আমার, দেখো এগুলো আবার বড় হয়ে যাচ্ছে। পানি দিছি আমি কালকে। দেখো এই যে এটা একটা গাছ হচ্ছে, দেখো কি সুন্দর।
এই যে তোমার অ্যালভেরার গাছ।
ওদের দিয়ে তেল বানাই
তুমি গাছত পানি দিছিলে?
দিছিলাম কালকে, দিছি আর আজকে দিয়ে নাই। এখন এই যে এই গাছে পানি দিছিলাম কালকে।
এই যে এগুলো কিসের জন্য দিচ্ছ? কলার ছাল?
এই গাছটা কলার চাল সেই খাই।
গাছ কলার ছাল খায়?
হ্যাঁ,
কিটা করছে?
আমার বাবা খা খা এই খা
এদিকে দেখি, ওই গাছটাতে ওটা কিসের জন্য দিচ্ছ?
খাই। দেখো একবার এতে কামড় দিছে,
ওই গাছ খাইছে?
খাইছে একবার খেয়ে ফেলছে, আর খায় না।
কলার ছাল খায় গাছ?
হ্যাঁ এই দেখো একবার খাইছে।
দাও দাও, গাছের গোড়ার দাও। তারপরে গাছটা দেখাও।
এই দেখো এই গাছটাও খাচ্ছে একদম একদম।
একটা করলা ছিঁড়ে ফেলাইছ আমায়।
আমি ফালাই।
ধরো এটা রান্না করে খাই ওখানে।
ওকে
ওই যে এটা কলার ছালটা দাও, গাছের গোড়ার দাও।
খাও।
কলার ছাল গাছ খায় তাই না?
হ্যাঁ
তুমি কোথায় দেখছো? টিভিতে?
দেখছি, টিভিতে দেখছি আমি।
আর পরের গাছটা দেখাও।
কোন গাছ?
ওটা কিসের গাছ?
এই যে কিছু আমি দেখাচ্ছি। এই দেখো এগুলো দেখো কি সুন্দর এগুলো মিষ্টি, একদম ফুলের মতো সূচি। এগুলো ভাজি করে খেতে হয় তেল দিয়ে। একদম দেখো, এই দেখো, দেখো এই ফুলগুলো দেখতে পাচ্ছি, ফুলগুলো এগুলো হয়।
কি করে খায় এগুলা?
ভাজি করে খাই তেল দিয়ে, সয়াবিন তেল।
আর কি দিয়ে খায়? গাছত পানি দাও নিকা?
আজকে দিয়ে আজকে আমি দিয়ে নাই, কালকে আমি দিছি। কালকে এগুলো আবার বলে গেছি। দেখো এই গাছে পানি দিছি, আর এই যে গাছে এগুলো একদম নীল আকাশের মতো বড় হয়ে গেছে, আর বাকিগুলো এখনো বড় হয় নাই।